কারো মৃত্যু হলে আমরা কান্না করি, শোকাহত হই, কিন্তু এমন একটা জায়গা আছে যেখানকার মানুষ কেউ মারা গেলে নাচ গান করে, আনন্দ করে, মিষ্টি বিতরণ করে। বিষয়টা অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। আসলে এরা হলো সাতী কমিউনিটি, যারা পুরো বিশ্বের মানুষদের থেকে সম্পূর্ণ আলাদা। রাজস্থানের একটি ছোট্ট গ্রামে বাস করা এক কমিউনিটি, যারা মনে করে মৃত্যুই শেষ না, মৃত্যু মানেই মুক্তি। কেননা তাদের কাছে জীবন মানে একটা সাজা, আর মৃত্যুই সেই সাজা থেকে মুক্তি। যখন এদের ফ্যামিলির কারো মৃত্যু হয় তখন এরা নতুন পোশাক পরে, মিষ্টি কেনে, নাচ গান করে, আনন্দ করে। তাদের চোখে জল নয়, বরং তারা খুব খুশি হয় এই ভেবে যে তাদের প্রিয় মানুষটি সমস্ত দুঃখ কষ্ট সমস্যা থেকে মুক্তি পেল। সবচেয়ে অবাক করা বিষয় হলো যে এদের বাড়িতে কোনো সন্তান জন্ম হলে সবাই কান্না করে, কেননা তাদের মতে এক নতুন আত্মা এই কঠিন দুনিয়ায় আসে। সমগ্র রাজস্থানে মাত্র চব্বিশটি ফ্যামিলি রয়েছে যারা এই ইউনিক পরম্পরা মেনে চলে।